নমস্কার, আমি আজকে আসলাম, যেসব ছাত্ররা পড়াশোনা করছো তোমরা কিভাবে সরস্বতী মন্ত্র পাঠ করবে। এইভাবে বলো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আবার ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এইভাবে সুন্দরভাবে আস্তে আস্তে কণ্ঠস্থ করতে হবে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। ধীরে ধীরে যখন আগে কণ্ঠস্থ করার পরে তারপরে এভাবে সুন্দর ছন্দে পাঠ করবে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমস্কার, আবার কোনো মন্ত্র এবং স্তুতি পাঠে আমি আসব। জয় শ্রীকৃষ্ণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।